এই নাও, তোমার জন্য বার্থডে গিফট নিয়ে এসেছি।
আসলাম।
দেখো,
আজকে আমার বার্থডে, এই কথাটা তো এখন জানতে পারলাম।
এই নাও,
এটা হচ্ছে আমার সত্যি আসল ভালো গিফট, এরপরে আর গিফট হতেই পারে না। এখনো শ্রাবণ মাস চলছে, এখনো ঝুড়ি ঝুড়ি আম নিয়ে এসছো, খুব ভালো গিফট করেছো।
দেখো চৌসা আম।
তুমি কি করে জানলা যে আমার এই আম পছন্দ?
তোমারই তো আম পছন্দ, তোমার জন্যই তো আনা।
কারণ তুমি প্রত্যেক দিন আমটা খাও, আর আমি ওটা ছোটবেলা থেকে জানি তোমার আমটা পছন্দের।
তো কই, তুই তো আমাকে একটা আম এনে দিসনি, বাবাই সেই আম এনে দিল।
আমি বাবার সাথে প্ল্যান করছিলাম, বাবা ভাবলাম তোমার মা সোনার আংটি দিয়ে, আমার আংটিগুলি দেখো নোংরা হয়ে গেছে,
আরে আংটি দিয়ে কি হবে, আম হচ্ছে আসল জিনিস, আসল গিফট।
একটা গোলাপ ফুল কিনে দিতা ওই হতো।
আরে গোলাপ দিলে তো আজকে দেবে, কালকে শুকিয়ে যাবে, ফেলে দিতে হবে। ওই গোলাপ টোলাপ দিয়ে কি হবে, এটা খেলে পেটে থাকবে কিছুক্ষণ। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার আজকে জন্মদিন, আর জন্মদিনের আমার সবথেকে প্রিয় জিনিসটা, সবথেকে ভালোবাসি যে জিনিসটা, সেইটা আমার জন্য নিয়ে এসছে। এটা হচ্ছে আম, যে আমটা আমি খেতে ভীষণ ভালোবাসি। আমের শুরু থেকে, বৈশাখ মাস থেকে আম খাওয়া শুরু করেছি, তাই তো? বৈশাখ মাস থেকে এখন হচ্ছে শ্রাবণ মাস, এখনও চলছে, কন্টিনিউ আম খাচ্ছি। আজকে কত কেজি এনেছো?
আজ তিন কেজি।
মাত্র তিন কেজি? মনে হয় পরশু দিনকেও মনে হয় দু কেজি আনা হয়েছে, তাই না?
পঞ্চাশ কেজি আনা উচিত ছিল,
না, পরশু দিনও তিন কেজি এনেছিলাম।
এ বাবা, পরশু দিন তিন কেজি আম এনেছে, খেয়ে শেষ করে দিয়েছি, আবার আজকে তিন কেজি আম।
আবার শেষ হয়ে যাবে।
প্রচুর আম খাচ্ছি বন্ধুরা, আমি আম খেতে ভীষণ ভালোবাসি, আর এই জন্মদিনে এত সুন্দর একটা গিফট পেয়ে ভীষণ খুশি, বুঝেছ? আমরা আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, বিভিন্ন কাজে মানে বিভিন্ন জায়গায় ছিলাম, যার জন্য জন্মদিনটা এইভাবে সেলিব্রেট হলো। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।
মাম্মা।